হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি তোমাদের সামনে আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই রেসিপিটি হচ্ছে মশলাদার লুচি। মশলাদার লুচি যে এতটাই টেস্টি, এতটাই যে খাস্তা, খেতে দারুণ লাগে, খুব মজা। এই লুচি একবার খেলে আর অন্য কোনো লুচি খেতে মন চাইবে না, মুখে লেগে থাকার মতো এই লুচি। খুব ঝটপট এই লুচি বানিয়ে ফেলতে পারবে সকাল বিকেলের নাস্তা, খুব কম সময়ে আর খুব কম উপকরণ দিয়ে এই লুচি বানানো যায়। বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট বানিয়ে ফেলতে পারবে, বাচ্চারা মজা করে খেয়ে নিতে পারবে, খুবই মজা। আর ছোট থেকে বড়রা পর্যন্ত এই লুচিটা খুবই পছন্দ করবে। চলো তাহলে দেরি না করে আমি এই লুচি কেমনভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। প্রথমে আমি লুচি বানানোর জন্য একটা কড়া নিয়েছি আর এক বাটি জল এতে দিয়ে দেব। স্বাদ মতো লবণ দেব, চিলি ফ্লেক হাফ চা চামচ, ধনে গুঁড়ো হাফ চা চামচ, চাট মশলা হাফ চা চামচ আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার জল ফুটে এসেছে, এখানে আমি 1 কাপ ময়দা দেব। জল আর ময়দা একসাথে ভালোভাবে মিশিয়ে নেব এইভাবে। বেশ ভালোভাবে এইভাবে মাখিয়ে নিতে হবে। এবার একটা প্লেটে তুলে নিলাম। হাত দিয়ে ভালোভাবে এটা মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে ভালোভাবে। একটা রুটির ডো তৈরি করে নিয়েছি। 5 মিনিটের মতো আমি ঢাকা রেখে দেব। 5 মিনিট পর ফিরে এসেছি। এখানে একটু ময়দা ছড়িয়ে দিয়েছি আর একটা করে লেচি কেটে নেব। সব লেচি কাটা হয়ে গেছে আমার। এখানে একটা শক্ত বোর্ডে রেখে একটা লেচি একটু ময়দা ছড়িয়ে নিলাম। এইভাবে হাত দিয়ে একটু মাখিয়ে নিয়ে একটা ছোট লুচির মতন বেলে নেব। বেশ পাতলাভাবে বেলে নিতে হবে, চারিপাশে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হবে। এইভাবে একটা রুটি তৈরি করে নিলাম। সবগুলো রুটি আমার হয়ে গেছে। এখানে কড়ায় তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার একটা রুটি ছেড়ে দেবো এতে। খুব ভালোভাবে, তবে তেল গরম হলে তবেই দিতে হবে। এইভাবে একটা একটা সবই ফুলে উঠবে বলের মতো।
আবার উল্টে দিলাম। এপিট ওপিট করে ভালোভাবে লাল করে ভেজে নেব। খেতে দারুণ লাগবে। একবার বাড়িতে ট্রাই করে তোমরা দেখবে পরিবারের সকলেই পছন্দ করবে এই লুচি খেতে। হয়ে গেছে, এবার উঠিয়ে নিলাম। দেখো কতটা সুন্দর লাগছে। সবগুলোই আমি এইভাবে ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে। দেখো কতটা সুন্দর লাগছে, খেতেও দারুণ লাগবে। একেবারে খাস্তা লুচি, অন্য কোনো লুচি খেতে আর ভালো লাগবে না, এই লুচিটা দারুণ লাগবে খেতে। দেখো কতটা সুন্দর হয়ে, দেখো পুরো মশলাদার লুচি, ভিতরে ওপরে সবটাই মশলাদার হয়েছে। আশা করছি আজকের ভিডিও তোমাদের কাছে খুবই ভালো লেগেছে। একটা ছোট করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।